আসসালামু আলাইকুম। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पर पर के सल्ले अला, फूल खिलते हैं पर पर के सल्ले अला, झूम कर हम मदीना न जाए कहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসরের নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে একটি সময় চলে যখন কোনো মানুষ ধনী হয়, কোনো মানুষ গরিব হয়। একটা নেকের কাজ করা হলো। যারা আপনারা এই হাজার লক্ষ লক্ষ টাকার বাঁশ খুঁটি কেনা হয় প্রতি বছরই, পরে আমরা সিদ্ধান্ত নিচ্ছি সিমেন্টের পিলার একটা খুঁটি করতে দুই হাজার টাকা লাগে, ওই সিমেন্টের খুঁটি দিলে আর বাঁশ আমাদের কেনা লাগবে না। এই কিছু কালেকশন হলো, আপনারা দিলেন।
ইনশাআল্লাহ তাআলা আমি নিজেই বড় বড় কাজ দরবারের হাতে আমি নিছি, বাদবাকি আপনারা মহব্বত দিয়া ভালোবাসা দিয়া আপনারা শরিক আপনারা হইছেন। বড় দুটা কাজ আমি আপনাদেরকে চাপ দেই নাই। মাদ্রাসার ব্যাপারে আমি বলি বলছি, এখানে একটা ঘাটলা করা হলো এই দরবারে, এলাকার জনগণের সুবিধা, আপনাদের সুবিধা। ওখানে দেখবেন নতুন ওই পুকুরটার মধ্যে দুইটা ঘাটলা করা হয়েছে, ওযু গোসলের সুবিধা করা হয়েছে। এটার জন্য আমি আপনাদেরকে এত চাপ দেই নাই। খুশি হয়ে কেউ হয়তো দু একটা মাটি বা সিমেন্ট টুকটাক কিছু দিছেন আপনারা। আর তেরোছড়িতে বড় একটা কাজ হয়েছে, এটার জন্য একটা চাপ আমি দেই নাই। বলছি মসজিদের জন্য যথেষ্ট আপনারা সহযোগিতা করছেন। মাদ্রাসা কমপ্লিট হয়ে গেছে, মসজিদ তিনতলা হয়েছে, সমাপ্তর কাজ এখনো হয় নাই। ইনশাল্লাহ তাআলা কয়েকদিনের মধ্যে মসজিদের কাজটা ধরা হবে। তিনতলা পর্যন্ত ছাদ হয়ে গেছে। এরপর আরো বিশাল কাজ ওখানে হয়েছে। আমি নিয়ত করি যে যে আরো যে সামনের কাজগুলি আছে আমি চেষ্টা করে সামনে যাই, যারা আমাকে ভালোবাসে বুঝবে, দেখবে, দেখে ইচ্ছা করে যেটা করবে ওইটাই হলো খুশি। না বলে কাজ করলে এটা হলো দাম মূল্য থাকে হলো বেশি, ওভার টাইমের আজুরা বেশি। আলহামদুলিল্লাহ। নফল ইবাদতের মর্যাদা বেশি। নফল ইবাদত ফরজ ইবাদতের নোকসানকে পূরণ করে। মা ইয়াজালু আবদি আতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতু ফাইজা আহবাবতুহু ফাকুনতু সামুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলুল্লাতী ইয়ামশি বিহা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে আমার এমন অনেক বান্দা আছে যারা নফল এবাদত বন্দেগী করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছায়া যায়, তখন আমি আমার বান্দাকে আমার প্রিয় পাত্র বানাইয়া নেই। বান্দার চোখ আমার কুদরতি চোখের সাথে মিল হয়, বান্দার কান আমার কুদরতি কান মিল হয়, বান্দার হাত আমার কুদরতের হাতের সাথে মিল হয়, যে হাত দিয়ে বান্দা ধরে। বান্দার পা আমার কুদরতি পার সাথে মিল হয়, যে পা পাও দেয়া বান্দা ইয়ামশি বিহা চলাচল করে।
এটা হলো নফল এবাদত বন্দিগি, নফল এবাদত। এখন যেটা হলো অতিরিক্ত ফরজ কিছু কাজ আপনারা দরবার শরীফে করেন, কিছু আছে নফল যেটা মহব্বত দিয়ে ভালোবাসাতে করলে এটা অনেক মর্যাদা বেশি পাইবেন। না বললেও ঘরের স্ত্রীর জন্য একটা জিনিস যদি নিয়ে আসেন, বলে নাই নিয়ে আসেন, খুশি বেশি কিনা এখন, ওই ধরনের কিছু কাজ দরবারে চলে, দেখে দেখে কইরেন। আর যদি মনে করেন যে না কষ্টের টাকা এত ব্যয় করার দরকার নাই, তাহলে টাকা টাঙ্কে থুয়া দেন গা, নাকি কর উলুতে হিন্দুর বান্দর খাই কি। এই একজনে দুধ বেচে টাকা রাখছিল, পোলারও দেয় নাই, মেয়েরও দেয় নাই, বউরও দুধ খাওয়ায় নাই, কিছু কিছু একটুখানি দিছে আর কি, বাদ বাকি বাজারে বেচে সব দুধ বিক্রি করে টাকা আইনে টাঙ্কেও থয় নাই, বউর কাছেও দেয় নাই, ছেলেপেলের কাছেও দেয় নাই। বারান্দাতে বাঁশের খুঁটি আছে না, খুঁটির মধ্যে সিদ্ধি করে টাকা ওনে ঢুকাইতেছে। এখন বউ কয় কি, কয় জীবন ভরে দুধ বেচলা, গাই বিয়াইলো, দুধ বেচে টাকা পয়সা আমারও দিলা না, মেয়েরও দিলা না, পোলা বান্ডও দিলা না, মায়েরা খামো দেখা টাকা থইলা এই বাঁশের খামের মধ্যে, বারান্দা যে খুঁটি আছে খুঁটির মধ্যে টাকা থইলা। দেহ যেরকম বন্যার প্রবক দেখা যায়, এটা কি পোকা টোকাই খাইলো নাকি, পিঁপড়াই খাইলো নাকি, উলুতেই খাইলো নাকি? ও স্বামীর মাথার মধ্যে এই কথা ধরছে আবার। ও সারা রাত আর ঘুম আসে নাই, সকালবেলা দাও নিয়ে টা নিয়ে বারান্দার বাঁশের যে খুঁটি আছে টাকা থইছিল সেটা কাটছে, কাইটা দেয় যে টাকা সব মাটি হয়ে গেছে, উলুতে খাইয়া টাকা সব জুড়া বানিয়ে আলিস। কাম হয়েছে নি? টাকা জমাও কার লেগে? যার লেগে টাকা জমাও, তোমার মৃত্যুর পরে একবার তো সুবহানাল্লাহ কইব না। একজনে নিজে কষ্ট করছে, টাকা জমাইছে, বউ পোলা বেশি দেয় নাই, কচু কিছু খাইছে, সব টাকা সে জমাইছে আশি থেকে নব্বই লক্ষ টাকা। সেই টাকা মাইটের মধ্যে ভইরা, মাইট চিনেন না? মাইটা মাইট, মাইটের মধ্যে ভইরা ঘরের মধ্যে গর্ত কইরা ব্যাংকে থয় নাই, যদি ম্যানেজার ব্যাংকেতে ট্যাঁ মেরে লয়ে যায়, কেউ আওলাদ দেয় না, যদি মেরে নিয়ে যায়, নিজে যে ঘরে থাকে ঘরের নিচে খাটের নিচে গর্ত করে মাইটের মধ্যে ডাইকে টাকা দিয়ে থুইছে। ডাকনির উপর দিয়ে নিচ দিয়ে উলু গেছে না, উলু যাইয়া তারপরে আট দশ বছর পরে খুলতে জমাইছে খালি টাকা, যাদের টাকা জুড়ি জুড়ি করে হেলাইছে। এই তো এখন পাগল মরে এখন।
টেয়া সুখী, এই টাকার একটা শোক আছে, টাকার সুখে জীবন যায়। ওলা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওলা তাবসুতহা কুল্লাল বাসতে ফাতাকউদা মালুমাম মাহসুরা। তোমার হাতটাকে গ্রীবাদেশ পর্যন্ত গুটাইয়া রাখো না, মানে এত কৃপণ হইও না, এত হাতকে সম্প্রসারিত করো না। ফাতাকুদা মালুমাম মাহসুরা, রিক্ত হস্ত হয়ে পড়ো মানুষের সামনে, তুমি এই পরিমাণ হাতকে সম্প্রসারিত করো না। দুইটা বলদ আছে, দুইটা বলদ যে একটা মাদ্রাসা দেন, একটা এতিমখানে দিয়ে দেন, সকালবেলা আলবাবেন কিনিয়া, এটা ইসলামে এটা হলো নিষেধ। এক ছেলে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যেটা আপনার পরনের একটা জামা জুব্বে চাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সূরা বনী ইসরাইলের মধ্যে যে আমি তোমাকে পাঞ্জাবি দেব, জামা দেব, আমার একটাই মাত্র জামা, আমি নামাজে যাই, যখন সময় হয় তখন দেব। নাসরবান্দা গেছে, তার মা জিজ্ঞাসা করছে, এই রসুলের দরবার থেকে একটা জামা আনছিলা? চাইলাম যে কয় একটা জামাই আছে, নামাজ পড়ে ওরা তো দিতে চায় না, যখন সম্ভব হয় তখন দিবে। কয় বলগা দিতে হবে। নাসর বান্দা কিছু আছে না, এই নাসর বান্দা আবার সে গেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা চাইছেই দেওয়ানি লাগবো। কয় তাই নাকি? নিজের শরীর থেকে পাঞ্জাবিটা খুলে দিয়া দিছেন। নামাজের সময় যায়, সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের রক্ত দেয় আপনার বাড়িতে। পরে দেখেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি গায়ে বসে রয়েছে, খালি গায়ে জামাতে নামাজে যাবে কেমনে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এক ছেলে এসে চাইলো, তার মা একটা জামা চাইছে। দিনের নবী, বিশ্ব নবী, গোটা বিশ্ব পৃথিবীর মালিক যিনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি যদি বলি পাহাড় পাহাড় স্বর্ণ হয়ে যাবে, আর জান্নাত থেকে খাবার পরিবেশন করবেন সে রাসূলকে, তিনি তার একটা জামা, আমাকে জামা কয়টা, আমারই তো কয়টা জানি পাঞ্জাবি, এই আল্লাহর বন্ধু হের এক জামা, আপনাকে তিন জামা, আমাকে তিন জামা। কয় তরকারি দিয়ে ভাত খান? পাঁচ সাত আইটেম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন আইটেম দেখাইতেন। আমরা তো গেলে কিছুই ফলো করি না এটা। পরে আল্লাহ পাক আয়াত শরীফ নাজিল করলেন, হে রাসূল, ওয়ালা তাজআল ইয়াদাকা ইলা উনুকিকা, আপনার হাতকে গ্রীবাদেশ পর্যন্ত গোটাইয়া রাখবেন না, কৃপণ হয়েন না যে দান করবেন না। ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতে ফাতাকউদা মালুমাম মাহসুরা, এমন ভাবে হাত সম্প্রসারিত করবেন না, দান করবেন না যাতে আপনি মানুষের সামনে আপনি বিতর্কিত হয়ে যান এবং আপনি একটা প্রশ্নের সম্মুখীন হয়ে যান, সহায় সম্বলহীন আপনি হয়ে যান, এটাও আপনি কইরেন না। তাহলে বোঝা গেল কি, সামর্থ্য অনুসারে দানের হাতকে বাড়াই দিতে হবে। সামর্থ্য আছে দেন না, কৃপণের দপ্তরের নামটা লেখা গেল। দান করলে মানুষের হায়াত, সুবহানাল্লাহ, বাঁচে বেশি দিন। কোন কোন ব্যক্তি বাঁচতে চান বেশি দিন? হাত নামান। কোন কোন ব্যক্তি তাড়াতাড়ি ঠাস করে বেড়া মরবার চান কেন? কেন? আল্লাহু আকবার। মানুষের অনেক বুদ্ধি হয়ে গেছে, সব কথাই বুঝছে। তাড়াতাড়ি কেউ মরতে চাই না, দরকার বলে দশ লাখ টাকা ব্যয় করো, তাও একদিন পয়সা যায় ফেললেও লাভ। তাড়াতাড়ি বাঁচ মরতে চাই না, দীর্ঘদিন বাঁচতে চাই, তাড়াতাড়ি জানে মরি, সেই কামগুলো সব ঠিক করি। কত ঠিক কিনা কয়? তাড়াতাড়ি যেন মরি সেই কামই সবাই করি। কোরআন শরীফ তেলাওয়াত করি না, এই জন্য তাড়াতাড়ি মরি। দান করি না, তাড়াতাড়ি মরি। সূরা দোকান পড়ি না, তাড়াতাড়ি মরি। বড়জনকে সম্মানী ব্যক্তিকে সম্মান করি না, তাড়াতাড়ি মরি। বন্ধুর সাথে কাইজা ঝগড়া লাগায়, তাড়াতাড়ি মরি। ওই তাড়াতাড়ি মরার অনেক কিছু আছে। কোন আল্লাহওয়ালা জিকিরওয়ালা কোন আল্লাহওয়ালা ব্যক্তির সাথে যদি কেউ কষ্ট দেয়, বেয়াদবি করে, তার জীবনের চারটা অবস্থা হতে পারে। জোরে কোন কয়টা? চারটা অবস্থা। এক নম্বর, তার চেহারার যে লাইট আছে, উজ্জ্বলতা আছে, যে নূরটা আছে, লাইটটা, এটা তার নষ্ট হয়ে যাবে। এক। দুই নম্বর হলো সে অভাবে পড়ে যাবে। তিন নম্বর, তার হায়াত কমে যাবে। চার নম্বর, ইমান হারা হয়ে মরতে পারে। খুব সাবধান, খুব খুব কিন্তু হুঁশিয়ার, খুব সাবধান, হুঁশিয়ার। ধন সম্পত্তির মালিক কে? মুখে কই আল্লাহ। যদি জিজ্ঞেস করি যে বিল্ডিং কার? আমার। ব্যবসা কার? আমার। এই ইপুলা কার? আমার। উমেয়া কার? আমার। গাড়ি কার? আমার। সবই তো দেখি তোমার। আল্লাহর গোড্ডা হলো দিলে আল্লাহকে ব্যাকল, সবই তো আমার, তোরই, তুই তো আমার, তুমি তো আমার।
সবই যদি তোমার থাকতো, তোমার মৃত্যুর পরে এই স্বর্ণ, এই টাকা, এই গাড়ি বাড়ি, গাড়ির চাক্কা তো কবরে খুলে দিল না। গাড়িটা যখন ওর ওজন মরছে, চাক্কা মাক্কা খুইলে গাড়ির লাইট ম্যাট তার মার সব পেঁচাই মেসে কবর ওর সাথে দিয়া দে, তাইকে দেয় নাকি? ওর টাকা আছে ব্যাংকে দশ লাখ, আরে কষ্ট করে টাকাটা আসলো, ওজন মরছে টাকাটা লয়ে যাক, তাই না দেয় নাকি? এত আমার আমার করো। আল্লাহ বলেন সবই হলো আল্লাহর, সবই হলো আমার। তুমি বান্দা, তোমার তোমার দেহ জীবন সবই তো আমার। তোমার দেহের মালিকই তো তুমি না। তুমি কত ঘর আমার, বাড়ি আমার। তোমার দেহের মালিক তুমি যদি থাকতা, দাড়ি পাকে কে, চুল পাকে কে, দাঁত নড়ল কে, যৌবনে ভাটা লাগলো কেন, চোখের জ্যোতি কমে গেল কেন, গিরার বল কমে গেল কেন, হাত্তা যুরতুমুল মাকাবির। দুর্ভোগ ওই মানুষদের জন্য যারা নাকি ধন সম্পত্তির মোহের মধ্যে পড়ে গেল, এমনকি কবরে যাওয়ার সময় এসে গেল। অথচ আল্লাহ পাক বলতেছেন ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত আমি আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাও। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন ওয়াযকুর রাব্বাকা ইযা, সূরা কাহাফের মধ্যে ঘোষণা করেন ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহকে যখন ভুলে যাও আমাকে স্মরণ করো, আর তুমি তাদের সাথে সম্পর্ক করো, তাদের কথা শোনো, তাদের সাথে ভালোবাসা লাগাও। সূরা লুকমানের মধ্যে ঘোষণা করেন ওয়াত্তাবি'i সাবিলা মান আনাবা ইলাইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব কিছু থাকবে না, সবই খালি। দাঁত নড়বড় হয়েছে গে, এই বুইড়া মানুষ যারা আছে, যে আমিও বৃদ্ধ মানুষের কাতারে পড়ে গেছি, কয় দাঁত পড়ে গেছে ছয়টা দাঁত পড়লো কে, যৌবনে ভাটা লেগে আসলো কেন, চোখের জ্যোতি কমলে কেন, সোম্মালিতা কোন সুয়ুখা, বৃদ্ধ হয়ে যাবে, এবার দেহ টান শুরু হয়ে গেছে। কথা ঠিক কিনা? দেহ টান শুরু হয়েছে কারণ কি? দেহের মালিক। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। বান্দার জীবনের ভেটা লেগে আসবে, চোখের জ্যোতি কমে যাবে, গেরার বল কমে যাবে, যৌবনে ভাটা লেগে আসবে, পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়া বান্দা তুমি একদিন আমি মহান মাবুদের সামনে দাঁড়িয়ে যাবে হিসাবের জন্যে, হিসাবের জন্য দাঁড়িয়ে যাবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ইয়ার পরও বান্দা, ইয়ার পরও কি দুনিয়ার লোভ লালসা এখনো কি যায় না? এই জন্য এ অনুশাসনের হলো দরকার। যখন মানুষ নেকের কাজের জন্য শরিক হয়, বিপদ চলে যায়, সুবহানাল্লাহ, হায়াত বেড়ে যায়, সুবহানাল্লাহ। কাজে মালিককে দিলেন কারে? দিলেন মানুষের। আল্লাহ কয় পাইলাম আমি, সুবহানাল্লাহ। দিলেন মানুষের, পাইলো আল্লাহ। কথা ঠিক কিনা? একটা গরু, একটা ছাগল, একটা ভেড়ে মান্নত করছিলেন, আল্লাহ খাইছে, ফেরেশতা খাইছে না মানুষে খাইছে? আল্লাহ বলেন আমার গরিব এক বান্দা খাইলো, আমার গরিব বান্দা ভোগ করলো, আমি আল্লাহরই দেওয়া হলো, এই জন্য এটার নাম হলো লিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব তুমি যার মধ্যে দাও, আমি আল্লাহর উদ্দেশ্য করে দিলে আমি আল্লাহই পাই। হাসিরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কোন কোন বান্দাকে আমি তৃষ্ণার্ত ছিলাম, আমার তৃষ্ণা নিবারণ করো নাই, আমি বস্ত্রহীন ছিলাম, একটি কাপড়ের ব্যবস্থা করো নাই, ক্ষুধার্ত ছিলাম রে বান্দা, আমাকে একটু খাওয়ানোর ব্যবস্থা করো নাই। বান্দা বলবে, আল্লাহ এগুলো তো আপনার শানের খেলাফ। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোর এক প্রতিবেশী গরিব দুঃখী, তোর এক বন্ধু বান্ধব এমন মানুষ ছিল, শীতের রাত্রিতে একটি কাপড় পরে ফজর পর্যন্ত সে কষ্ট করেছে, নামাজ পড়তে পারে নাই, ঠান্ডা পানি দিয়ে একটু উজু করছে, একটা কাপড় দেওয়া শরীরটাকে জড়ায় রাখছে, আমি আল্লাহরে ভুলে নাই। আর ক্ষুধার্ত ছিল, সারাদিন পরে একবার খাইছে, তুই যদি আমার এ বান্দার খবর নিতি, একটি কাপড়ের ব্যবস্থা যদি করতি, একটু আহারের ব্যবস্থা যদি করতি, আমি আল্লাহ কিয়ামতের দিন তো কিসমত পাল্টে দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো মানুষ করলে আল্লাহরে দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ পাক বলেন, দুটি জিনিস আমি আল্লাহর নিকটে সবচেয়ে বেশি ঘৃণিত। এক নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ, আমি আল্লাহর সাথে শরীক, আদ-দাররু বিল মুসলিমিন, কোন মুসলমানের কোনো ক্ষতি করা। দুটি জিনিস আমার নিকটে সবচেয়ে বেশি প্রিয়। এক নম্বর হলো আল ঈমানু বিল্লাহ অন্নাফু বিল মুসলিমিন, কোন মানুষের জন্য কিছু ভালো করা, আর আমি আল্লাহর প্রতি ঈমান। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া পড়তে, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুকাল্লিবাল কুলুব পড়েন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। তোমরা আউযু বিল্লাহি বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা এবং সূরা আয়াতুল কুরসি তোমরা সব সময় থাকো, এই আমলের মধ্যে থাকো। কে বলছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রার এমন সময় যুগ আসবে যখন সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে, সন্ধ্যায় মুমিন থাকবে, ফজর সময় লোক কাফের হয়ে যাবে। ওই দিনটি আসার আগে আমল চালায় যাও, বেশি বেশি পড়ো, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ঈমানের মজবুত এসে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আর ঈমানের বৃদ্ধি করার জন্য ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর জিকির যারা করবে কলবের মধ্যে ধাক্কার সৃষ্টি হবে, কোরআন শরীফ তেলাওয়াত করবে, ঈমান বাড়বে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের হলো এই আয়োজন। তো আগামী ডিসেম্বরের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের যে Bissho Iztema মাহফিল, লক্ষ লক্ষ লোক এখানে আসে। এবার আরো মানুষ হওয়ার বেশি হওয়ার সম্ভাবনা আছে। আমরা মানুষদেরকে আত্মার জগতের, খোরাকের জগতের এবং আত্মশুদ্ধি জগতের এই আলাপ আলোচনা আমরা এখানে বলে থাকি, আমরা এখানে করে থাকি। আমরা কোনো দলের লোক না, মানবতার কথা বলি, সম্মানের কথা বলি, শ্রদ্ধার কথা বলি। কোরআন এবং হাদিস শরীফের সম্মিলিতভাবে মোট বাউান্ন জায়গার মধ্যে বায়াতের কথা আছে। বায়াত বিল ইত্তেফাক সুন্নত কোরআন শরীফের চার জায়গার মধ্যে আছে, আর হাদিস শরীফের পঁয়তাল্লিশ জায়গা, পঁয়তাল্লিশটা হাদিস শরীফের মধ্যে বায়াতের কথা আছে। বায়াত মানে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া, বায়াত মানে বেচা বিক্রি করা, বিতু ওয়া ইশতারাইতু, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিক্রি করেছেন মুমিনদের নিকটে একটা, কিনছেন দুইটা। জোরে কোন সুবহানাল্লাহ। দুইটা কিনছেন, তার জান তার মাল। বিপরীতে আল্লাহ পাক তাদেরকে দিছেন কি? দিছেন হলো জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। তা'মুরুনা বিল মারুফ ওয়া নাহাউনা আনিল মুনকার, অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তুলবেন। যেখানে সূরা আল ফাতার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। হুদাইবিয়ার সন্ধি, ফাতে মক্কা, এখানেও বায়াতের কথা রয়ে গেছে। এখানে দুই জায়গার মধ্যে বায়াতের কথা রয়ে গেছে, সূরা মুমতাহিনার মধ্যে বায়াতের কথা রয়ে গেছে, সূরা তাওবার মধ্যে বায়াতের কথা রয়ে গেছে, বুখারী শরীফ কিতাবুল ঈমানের মধ্যে বায়াতের কথা রয়ে গেছে, সহিহ হাদিস শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফের মধ্যে রয়ে গেছে। কাজে এ বায়াত কিসের বায়াত? এ বায়াত অন্যায় কাজের প্রতিরোধ গড়ে তোলার বায়াত। এ বায়াত শিরকের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবেন তার বায়াত। এ বায়াত স্বামী স্ত্রী দাম্পত্য জীবন সুখের বায়াত।
এই বায়াত স্ত্রী স্বামীর অবাধ্যাচরণ করবে না সেই বায়াত, এই বায়াত সন্তান পিতামাতার অবাধ্যাচরণ করবে না সেই বায়াত, এই বায়াত খুন করবে না সেই বায়াত, এই বায়াত ডাকাতি করবে না সেই বায়াত, এই বায়াত সূরা মুমতাহানের মধ্যে ঘরের স্ত্রী অপর পুরুষ দ্বারা পেটের উৎপাদিত সন্তানকে আপন স্বামীর নাম বলে চালাইয়া দেবে না সে বায়াত। যেরকম সুবহানাল্লাহ। কাজে এই বায়াত হলো আত্মশুদ্ধির বায়াত। অনেক প্রকারের বায়াত রয়ে গেছে, যেরকম সুবহানাল্লাহ। পীর মাসের বুজুর্গানি দিন সেখানে যা যে বায়াত গ্রহণ করেন এটা আপনার আত্মশুদ্ধির বায়াত, যেরকম সুবহানাল্লাহ। এই বায়াতের ধারা কোন জায়গা থাকে? এটা কি আমেরিকা পর্যন্ত গেছে? এটা কি ভারত পর্যন্ত গেছে? এটা কি চীন পর্যন্ত গেছে? এটা কি পাকিস্তান পর্যন্ত গেছে? বায়াতের ধারা সোনার মদিনাতুল মুনাওয়ারা পর্যন্ত পৌঁছাইছে। মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, এই যে তিন নম্বর প্রশ্ন, ওয়া মান নাবিয়ুকা, নবীর সাথে এই বায়াতের হিসাবপত্র, সুন্নতের সাথে মহব্বতের সাথে এটার হিসাবপত্র, মহব্বত যদি না থাকে তোমার নবীকে এ প্রশ্নের উত্তর দেওয়া কঠিন হয়ে যাবে। কাজে রসুলের সাথে মহব্বতের হিসাবপত্র হইলেই আল্লাহ তাকে মহব্বত করবেন, যেরকম সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। ও নবী বন্ধু, তুমি বলে দাও মানুষ যেন তোমাকে ইত্তেবা অনুসরণ ভালোবাসে, আমি আল্লাহ ভালোবাসবো, জীবনের গুনাহগুলি সব মাফ। শর্ত হলো তোমারে ভালোবাসতে হবে। রাসূলের ভালোবাসা, প্রেম, শ্রদ্ধা, সুন্নতের ইত্তেবার মহব্বতের ভালোবাসা না থাকলে অমান নবীকা তোমার নবীকে এই উত্তর দেওয়া কঠিন হয়ে যাবে। সকলে গায়ে গায়ে দেন তোদের গুনাহ যেন তওবা হবে। নাউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इसलाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा, अल्लाहुम्मा आमीन। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ মাফ করে, আল্লাহ মেহেরবান হয়ে রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ উলামা ইকরাম উলামা দ্বীন হাফেজ কারি যারা হাত তুলেছেন, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও। এই মাহফিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপর পৌঁছিয়ে দাও। যাদের পিতামাতা আত্মীয় ইন্তেকাল করেছেন আল্লাহ তাদের রুহের উপর পৌঁছিয়ে দাও। কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও। নতুন যারা আছেন আল্লাহ কবুল করে নাও, পুরাতন যারা আছেন কবুল করে নাও। বহু দূর থেকে সম্মানিত মেহমান আজকে নতুন যারা উপস্থিত হয়েছেন আল্লাহ তুমি কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।